পুরো নাম ক্রিস্টোফার ক্যাসবি হ্যারিংটন, যিনি ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় সিরিজ গেম অফ থ্রোনসের জন স্নো নামে পরিচিত। এই সিরিজের অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন এই ব্রিটিশ অভিনেতা। এরই ধারাবাহিকতায় এইচবিওর জনপ্রিয় সিরিজ ইন্ডাস্ট্রির তৃতীয় সিজনের প্রধান চরিত্রে অভিনয় করছেন তিনি। এই সিরিজে অভিনয় করতে পেরে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিনি।
My watch is ended.
ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় সিরিজ গেম অফ থ্রোনসের সমাপ্তির পর ব্রিটিশ অভিনেতা কিট হ্যারিংটন বিভিন্ন টিভি শো ও সিনেমায় অভিনয় করেছেন। তবে গেম অফ থ্রোনসের মতো এত জনপ্রিয়তা পায়নি Cinema ও সিরিজগুলো। এখন এইচবিওর আসন্ন সিরিজ ইন্ডাস্ট্রি নিয়ে বেশ আশাবাদী এই অভিনেতা।
This thing of ours through and through.
সিরিজটিতে sir Henry মুখ নামের একটি চরিত্রে অভিনয় করবেন কিট, যেখানে তিনি একটি গ্রিন টেক নামের একটি কোম্পানির নির্বাহী কর্মকর্তার ভূমিকায় থাকবেন। এই সিরিজ সম্পর্কে জানতে চাইলে অভিনেতা জানান,
I just love Mickey and Cons.
আমি মনে করি এটাই সঠিক সময় এরকম একটি প্রজেক্ট হাতে নেয়ার, যেখানে আমি আমার মন মতো অভিনয় করতে পারবো। এই সিরিজটিতে আমার অভিনয় করার অনেক সুযোগ ছিল, যা আমি সবসময় করতে চেয়েছিলাম ও চাপ নিতে চেয়েছিলাম।
সিরিজ সম্পর্কে জানতে চাইলে তিনি আরও বলেন,
I just can't watch it. I like.
আমি প্রথম সিজন থেকেই এই সিরিজটিকে ফলো করে আসছি। আমার কাছে সিরিজটি খুব ভালো লেগেছে। এটি আসলেই ভিন্ন ঘরানার একটি সিরিজ, আর এমন একটি সিরিজে অভিনয় করতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি।
প্রথম সিজন থেকে অভিনয় করে আসা অভিনেত্রী মারিসা আবেলা হ্যারিংটনের সাথে অভিনয় করতে পেরে বেশ উচ্ছ্বসিত। তিনি জানান, গেম অফ থ্রোনস থেকেই হ্যারিংটনের ফ্যান ছিলেন তিনি। এমন একজন অভিনেতার সাথে অভিনয় করতে পারা বেশ সম্মানের, এমনটাই জানান এই অভিনেত্রী। আগামী এগারো আগস্ট প্রিমিয়ার হতে যাচ্ছে industry series.
You realise this is much larger than you.
Mario Sen, Showbiz Tonight.